আসসালামু আলাইকুম। দেশি মুরগির অথেন্টিক স্বাদ পেতে চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমে আমি একটা মুরগি ভালোভাবে কেটে পরিষ্কার করে কিছু মশলা মাখিয়ে নিচ্ছি। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম 1 চা চামচ, লবণ দিলাম স্বাদ মতো, আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে, সরিষার তেল দিয়ে দিলাম এবং কিছু কাঁচামরিচও দিয়েছিলাম। সব কিছুকে একত্রে খুব ভালো করে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি আমি 10 থেকে 15 মিনিটের জন্য। মুরগিটা রেস্টে রেখেছিলাম 10 মিনিট। এরপর আমি রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়ে গেছে তখনই আগে থেকে মাখিয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
গরম কেন?
তো আমি ঢেকে রাখলাম।
কল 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 কল
10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। আপনাদের মাংস থেকে যদি কোনো পানি বের না হয় তাহলে কিন্তু এক্সট্রা করে পানি অ্যাড করতে পারবেন। যেহেতু দেশি মুরগিটা একটু শক্ত হয় তাই এটা কিন্তু লো হিটে সময় নিয়ে কষাতে হবে, না হলে মুরগির প্রপার টেস্ট আপনারা পাবেন না। আমি কিন্তু মুরগিটাকে বেশ অনেকক্ষণ ধরে ঢাকনা দিয়ে দিয়ে কষে নিচ্ছিলাম। যখন পানিটা শুকিয়ে গেছে এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার মুরগির মাংসটা কিন্তু 90%-এর মতো সিদ্ধ করা আছে। আমি ঝোলের পানিটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি।
কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে?
তো আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সো আমার রেসিপি ফলো করে আপনি যদি রান্না করেন তাহলে আপনার রান্নাটাও আমার মতো পারফেক্ট হবে। সো এই মাংসটা এখন ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।